Hello my dear students, আজ আমি তোমাদের জন্য ক্লাস ফোরের আমাদের পরিবেশ বইয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। আমি তোমাদের শুধুমাত্র ছকগুলো পূরণ করে দেখাবো, কারণ বইতে এই ছকগুলো তোমরা অনেকেই পূরণ করতে হিমশিম খাও বা পেরে ওঠো না। তো আমি তোমাদের জন্য সেই জন্য আমি আর পড়াটা পড়িয়ে দিচ্ছি না, তোমরা নিজেরা এটা ভালো করে পড়ে নেবে, আমি শুধুমাত্র ছকগুলো পূরণ করে দেব। আজকে আমি তোমাদেরকে পঁচাত্তর নম্বর পৃষ্ঠার ছকটা পূরণ করে দেখাচ্ছি, তারপরে আরও অন্য ছকও পূরণ করে দেখাবো। তাহলে চলো পড়ে ফেলি কি বলেছে। বলছে কেমন গ্রহ আর গ্রহদের নাম। তা কেমন গ্রহ দেখি কি বলেছে, সূর্য ও পৃথিবীর মাঝে থাকা গ্রহ। এটা তোমরা যখন এইটা ভালো করে পড়বে চ্যাপ্টারটা, তখন কিন্তু তোমরা কিন্তু ডিটেলসটা জেনে যাবে কোন গ্রহটা কোথায় রয়েছে। তো আমি তোমাদেরকে এখানে উত্তরটা শুধুমাত্র বলে দিচ্ছি যাতে করে তোমরা বইটা পূরণ করে নিতে পারো। সূর্য আর পৃথিবীর মাঝখানে থাকে বুধ, আর থাকে হচ্ছে শুক্র গ্রহ। নেক্সট হচ্ছে সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটা? সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নাম হচ্ছে বৃহস্পতি। বয়েরই হব দন্তে শয়ে পয়ে তয় হচ্ছে, বৃহস্পতি হচ্ছে সব থেকে বড় গ্রহ। বলয় আছে এমন গ্রহ, বলয় আছে শনি গ্রহের, তালবস্য দন্তের নয় হস্যই শনি গ্রহ। তাহলে এই ছকটা কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি পূরণ হয়ে গেল। এবারে চলো দেখি আমরা পরের কোন পৃষ্ঠায় কোন ছক রয়েছে। আমাদের ছিয়াত্তর বা সাতাত্তর পৃষ্ঠাতে দেখে নাও কোনো ছক নেই, আমাদের ছক রয়েছে সেই আবার আটাত্তর নম্বর পৃষ্ঠার একদম উপরে। তাহলে চলো আমরা করে ফেলি, দেখি কি বলেছে। এবার তোমরা নিজেদের মধ্যে আলোচনা করে জল নিয়ে নিচে লিখে ফেলো। তাহলে জল নিয়ে নিচে লিখতে হবে। তোমার বাড়ি কোন জায়গায়, গ্রামে না শহরে? চলো আমি লিখে ফেলি, আমার বাড়ি হচ্ছে গ্রামে। তোমাদের যাদের শহর আছে তারা শহর লিখবে। তোমার বাড়ির ব্যবহারের জল কোথা থেকে পাও? তাহলে আমরা জল কোথা থেকে পাই? আমরা পাই হচ্ছে টিউবওয়েল থেকে। টিউবওয়েল থেকে আমরা জল পাই। তারপরে বলছি কোন সময় জলের সমস্যা হয়? তাহলে জলের সমস্যা কোন সময় হয়? জলের সমস্যা আমাদের হয় হচ্ছে গ্রীষ্মকালে, কারণ তখন কিন্তু সব জল মাটির নিচে জল শুকিয়ে যায়, তখন কিন্তু টিউবওয়েলে আর জল আসতে চায় না। তখন তোমরা কি করো? তখন আমরা কি করি, দেখো পুকুর থেকে জল নিতে হয়, পুকুর থেকে জল নিতে হয়। বর্ষার জলকে কি করে ব্যবহার করা যায়? তাহলে বর্ষার জলকে নানাভাবে ব্যবহার করা যায়। চলো আমরা এখানটা একটু ছোট করে আমরা লিখি। পাত্রে ধরে রেখে, একটু ছোট ছোট করে লিখছি, হ্যাঁ, পাত্রে ধরে রেখে ধোয়া মোছার কাজ করা যায়, কাজ করা যায়। আর কি করা যায়? দেখো, পায়খানা বাথরুমের কাজে ব্যবহার করা যায়। আর জল ধরে রেখে, নিচে লিখে দিলাম, ঠিক আছে, জল ধরে রেখে চাষের কাজে ব্যবহার করা যায়। তাহলে দেখে নিলে এখানেও ছকটা কিন্তু আমাদের পূরণ করা হয়ে গেল। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এবারে চলো আমরা দেখি পরবর্তী কোন ছক রয়েছে কোন পৃষ্ঠায়। দেখো উনআশি নম্বর পৃষ্ঠায় কোনো ছক নেই, ঠিক তার পরবর্তী আশি নম্বর পৃষ্ঠায় একটা ছক রয়েছে, চলো আমরা সেটা পূরণ করে ফেলি। নানা কাজে আগুনের ব্যবহার, আগুনের ব্যবহারের আগে আর আগুনের ব্যবহারের পরে কিরম হয়েছে। প্রথমে হচ্ছে খাবার। খাবার আগুন ব্যবহারের আগে কিরম ছিল? দেখো আগুন ব্যবহারের আগে ছিল কাঁচা আর শক্ত, কারণ তখন কাঁচা খেত মানুষ। এরপর আগুন ব্যবহারের পরে কি হলো? ঝলসানো নরম হলো, ঝলসানো হলো, নরম হলো, আর কি হলো তার সঙ্গে খেতে ভালো হলো। এরপর নেক্সট হচ্ছে বাসস্থান। আগুন ব্যবহারের আগে কোথায় বাস করতো মানুষ? গাছের ডালে বাস করত, গাছের ডাল। আর কোথায় বাস করত? পাহাড়ের গুহা। আগুনের ব্যবহারের পরে বাসস্থান কেমন হলো? মাটির ঘর, মাটির ঘর আর ইট পুড়িয়ে বাড়ি তৈরি হলো। আমি একটু ছোট ছোট করে লিখছি কারণ বক্সটা খুবই ছোট রয়েছে। নেক্সট হচ্ছে নিরাপত্তা। আগুন ব্যবহারের আগে কি হতো? পশুদের হাত থেকে বাঁচা যেত না, পশুদের হাত থেকে বাঁচা যেত না। আর আগুন আবিষ্কারের পরে কি হলো? আগুন ব্যবহারের পরে পশুদের আগুনে ভয় দেখিয়ে তাড়ানো যেত, পশুদের আগুনের ভয় দেখিয়ে তাড়ানো যেত। এবার হচ্ছে প্রতিদিনের কাজ কি, কি অসুবিধা হতো আগে দেখো। ঠান্ডায় কষ্ট পাওয়া, ঠান্ডায় কষ্ট পাওয়া, অন্ধকারে থাকা, অন্ধকারে থাকা, আর কি হতো? কাঁচা খাবার খাওয়া। ঠিক আছে। আর আগুন ব্যবহারের পরে কি হলো? ঠান্ডায় কষ্ট থেকে বাঁচা, আলোয় থাকা, আলোয় থাকা ও পথ চলা। তাহলে আলো আলো হয়ে গেল আগুন জ্বাললে, পথ চলা। আর কি হলো? ঝলসানো, পোড়া ও পরে রান্না করে খাওয়া। ঠিক আছে, তাহলে তোমরা ছকগুলো পূরণ করে নিতে পারবে আশা করি। এবারে দেখে দেখে তোমরা ছকগুলো সব পূরণ করে নিও। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট বক্সে লিখে জানিও। সেই সঙ্গে যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো, ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।